আল্লাযী খালাকাল মৌতা ওয়াল হায়াতা, সূরা দাহার, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। যেদিন আপনার মা আর বাবা আপনার জন্মের আগে, আপনার জন্ম এটাকে সামনে রেখে মিলিত হয়েছেন, ইয়াখরুজু মিন বাইনি সুলবে ও তারায়েব, মিলনের শেষ পর্যায়ে পুরুষের ইয়াখরুজু মিন বাইনি সুলবে, পুরুষের মেরুদণ্ড আর নারীর বক্ষদেশ, এই দুই জায়গা থেকে একটা আটা আটা লাসা লাসা পানি বের হয়। বুঝতে পেরেছেন বোধ হয়? কোরআনে আর এক আয়াতে আল্লাহ এটাকে বলছেন আলাম ইয়াকুন নুতফাতাম মিম মানি, মানি মনি বা বীর্য। একজন পুরুষের একবারের মিলনে যেই বীর্যটা বের হয় একবারের মিলনে, এটার সাথে আজকের প্রাণী বিজ্ঞানীরা বলেছে 84 লক্ষ শুক্রকীট বের হয়। 84 লাখ, মানে এটা দিয়ে 84 লাখ মানুষ বানাইতে পারবে। আর মা এট এ টাইম একই সময়ে মায়ের বক্ষদেশ থেকে যেই পানিটা বের হয় বীর্য, এটার মধ্যে 34,000 ডিম্বাণু, 34,000 মায়ের বের হয় 34,000, আর বাবার বের হয় 80 লক্ষ, 80 লক্ষ বের হওয়ার পরে তারা এখন এইভাবে কচ্ছপের মতো কাঁকড়ার মতো হাঁটে, বিপরীত লিঙ্গ খোঁজ করে। পুরুষের শুক্রাণুগুলোও হাঁটে, নারীর ডিম্বাণুগুলোও হাঁটে। হাঁটতে হাঁটতে সেক্স অপোজিট সেক্স অখালাকনাকুম আজওয়াজা, একটা পুরুষের শুক্রাণু কাঁকড়ার মতো হেঁটে হেঁটে যখন একটা নারীর মায়ের ডিম্বাণু এটার মুখামুখি হয়, একটা আরেকটাকে এইভাবে জড়িয়ে ধরে, এমনভাবে ধরে আর ছাড়ে না। আল্লাহ বীর্যে জিনিসটা লাসা লাসা আটা আটা গাম গাম, এটা দিয়ে একটা বড়ির মতো বানিয়ে মায়ের জরায়ুর দুয়ারটা মুখটা খুলে জরায়ুর ভিতরে ওই বড়িটা ঢুকাই দেন, মায়ের জরায়ুর ভিতরে। এখানে একটা আরেকটাকে এইভাবে ধরে আছে। 40 দিন পরে ফাখালাকনান নুতফাতা আলাকাতান, আমি কিন্তু সব কোরআন আয়াত বলতেছি। আমি আল্লাহ ওই বীর্যের ফোঁটাটাকে একটা রক্তের ফোঁটায় পরিণত করেছি। মায়ের জরায়ুতে আবার এইভাবে ঘুরেছে, রক্তের মধ্যে এইভাবে ঘুরেছে। আবার 40 দিন যাওয়ার পরে ফাখালাকনাল আলাকাতা মুদগাতান, আমি আল্লাহ ওই রক্তের ফোঁটাটাকে একটা গোস্তের টুকরায় পরিণত করেছি।
আবার এটা সেখানে মায়ের জরায়ুতে ঘুরেছে, আবার 40 দিন, 3 40, 3 40 দিন ঘোরার পরে আমি আল্লাহ ওই গোস্ত টুকরাটার ভিতরে হাড় ঢুকাইয়া দিছি, হাড় ঢুকাইয়া দিয়ে তোমার আকার আকৃতি চেহারা এগুলো সৃষ্টি করে একবার তুলতুলে নরম একটা মানব দেহ সৃষ্টি করেছি। আবার 40 দিন 40 রাত্র যাওয়ার পরে ফানাফাক্ত ফিকা মির রুহি, আমি তোমার ভিতরে রূহ, মাতৃগর্ভে তোমার ভিতরে রূহ পাঠিয়েছি। যেদিন মায়ের পেটে আপনার ওই তুলতুলে দেহটার ভিতরে আল্লাহ রূহ পাঠিয়েছেন, তার 50,000 বছর আগে লহে মাহফুজে আলমে আরওয়াতে আল্লাহ আপনার মৃত্যু কিভাবে হবে এটাকে আগে কনফার্ম করেছেন। যেদিন রূহ দিয়েছে মায়ের পেটে তার 50,000 বছর আগে দুনিয়ার হায়াত শেষ হইলে আপনি কিভাবে মরবেন এটাকে সেখানে আল্লাহ কোট করেছে, লিপিবদ্ধ করেছে। দেখেন সূরা দাহার, আল্লাহ জি খালাকাল মৌতা, দেখছেন কারবার? তিনি তো ওই মহান রব, মহান সত্তা, যিনি তোমার জন্য তোমাদের জন্য সৃষ্টি করেছেন মৌতকে অল হায়াতা এবং হায়াতকে। আমরা তো দেখি আগে হায়াত, হায়াত শেষ হইলে কি, হায়াত শেষ হইলে কি মৌত। কিন্তু আল্লাহ এখানে কইছে খালাকাল মৌতা অল হায়াতা, আগে মৌত তারপরে হায়াত। উল্টা উল্টা লাগে না? উল্টা থাকবে না। এখানে যেদিন রুটা আপনার মাতৃগর্ভে আল্লাহ আলমে আরোহা থেকে পাঠিয়েছেন, তার 50,000 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন আলমে আরোহাতে আপনার মরণ কিভাবে হবে, ওমা তাদরি নাফসুম মা যা তাকসিবু গাদান ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন, দুশ্মনের গুলিতে আপনি মরবেন। এটা 50,000 বছর আগে যেদিন রু দিছে সেদিনই রু দেওয়ার 50,000 বছর আগে আল্লাহ লিখেছে। এখন সেখানে যেইভাবে লেখা আছে দোহাই আল্লাহ আপনার মরণ সেইভাবে হবে। বিশ্বাস করেন? বিশ্বাস করেন? এখন আমাদের তো একটা মুদ্রা দোষ আছে, চাইছিলাম কোরআনের জন্য ইসলামের জন্য কিছু করবো, একামতে দিনের পক্ষে কাজ করব, দেশ খারাপ সময় খারাপ, জান বাঁচান ফরজ। এরকম মুসলমান বোধহয় আমাদের মধ্যে নাই। জোরে বলেন, আপনার জানের মালিক কয়জন? জীবনের মালিক কয়জন? হায়াতের মালিক কয়জন? আল্লাহু আকবার। যদি গুলিতে রামদার কোবে আপনার মরণ সেখানে লেখা হয়ে থাকে, আপনি লোহার সিন্ধুকের মধ্যে পলাইলেও রামদা হেডা আপনার গেঁডিটাই উঠবো, গুলি হেডা আপনার বুকের ভিতরে ঢুকবে, ঠিক কিনা বলেন? আর যদি আলমে আরোয়াতে বিছানায় আপনি মরবেন, নর্মাল ডেথ হবে, তাহলে সারা দুনিয়ার গোলা, সারা দুনিয়ার বুলেট মারলেও আল্লাহর কসম আপনাকে মারতে পারবে না। এটা কি বিশ্বাস করেন?
প্রিয় ভাইয়েরা, আরবের এক সওদাগর, সে তার আরেক সওদাগর বন্ধু তাকে জিজ্ঞাসা করে, ভাই তোমার দাদা কোথায় মরেছে? কয় সাগরে বাণিজ্য করতে গিয়ে সেখানে নৌকা ডুবে মারা গেছে। কয় তোমার বাবা কোথায় মারা গেছে? কয় বাবাও সাগরে বাণিজ্য করতে গিয়ে নৌকা ডুবে মারা গেছে। এখন ওই বেটা কয়, তাহলে তুমি এখনো যে সাগরে যা বাণিজ্য করো তোমার কি ডর নাই? তখন এই বেটা আবার কয়, তোমার বাবা কোথায় মারা গেছে? কয় বিছনার উপরে শুয়ে মারা গেছে। কয় তোমার দাদা কোথায় মারা গেছে? কয় বিছনার শুয়ে মারা গেছে। এখন তুমি বোধহয় সৈত্যলে হতো কি, এই বিছনায় শুয়ে বাপ মারা গেল, দাদা মারা গেল, চোখের সামনে দেখলেন, তারপরে আপনি বিছনায় শোন, আপনার কোনো হিসাব নাই? আমি বুঝাতে চেয়েছি মরণ যেইভাবে লেখা আছে, আল্লাহ জি খালাকাল মৌতা আল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু, ঠিক যেইভাবে লেখা আছে সেইভাবেই হবে। খালিদ ইবনে ওয়ালিদ নিজকে মৌতার যুদ্ধে, হুনাইনের যুদ্ধে 3 লক্ষ সৈন্যের ভিতরে একলা ঢুকি গেছে। 3 লাখ সৈন্যের ভিতরে একলা ঢুকি গেছে। কাল্লা আজ বোধহয় তুমি আমার শাহাদাত কবুল করবা। 3 লক্ষ সৈন্যের ভিতরে ঢুকে যাই, দেখি আল্লাহর নেয়ামত শহীদি মরণ আসে কিনা। এইভাবে লক্ষ লক্ষ সৈন্যের ভিতরে ঢুকছে কোন আশায়? শহীদ হওয়ার আশায়, ঠিক কিনা বলেন? কিন্তু খালেদের ওই লহে মাহফুজ আলমে আরোয়াতে মরণ লেখা আছে, বিছনার মধ্যে কোতাইতে কোতাইতে মরবে এই খালেদ। বিছনার মধ্যে বার্ধক্যে পৌঁছে গেছেন, 100-র বেশি জিহাদে অংশগ্রহণ করেছেন। এখন কয়েকজন সাহাবী খালেদকে দেখতে গেলেন। সাহাবীদেরকে দেখে খালেদ হাউমাউ করে কান্দে, হাউমাউ করে কান্দে। সাহাবারা জিজ্ঞেস করলেন, মা ইয়াবকিকা ইয়া সাইফিল্লাহ, হে আল্লাহর তলোয়ার খালেদ, আমরা আপনাকে দেখতে আসলাম, আপনি কাঁদছেন কেন? কাহারে সারা জীবন লক্ষ লক্ষ শত্রুর ভিতরে নিজেরে ঢুকাইছি শাহাদতের আশায়, শহীদ হওয়ার আশায়। আমি খালেদ কোন গুনাহ করেছি আল্লাহ, লক্ষ লক্ষ দুশ্মনের ভিতরে ঢুকেও আমি শহীদ হইতে পারলাম না, আজকে বিছানায় শুয়ে শুয়ে ছাগলের মতো কোকাইতে কোকাইতে মরি। আমি কি তোমার কাছে এই মরণ চাইছিলাম? তাইলে মরণ ঠিক যার যেভাবে লেখা আছে, বোধহয় একটু বেশ কম হইব, ওইলে কন না, ওইলে কন না। আইনামা কুনতুম ইউদরিকুকুমুল মাউতু ওলাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়্যাদা। আবার তিনি এমন মহান রব, এমন মহান মালিক, তিনি বিভিন্ন কাজের জন্য বিভিন্ন প্রতিনিধি। আজরাইল আছে একজন, রূহ কালেক্ট করে করে হয় ইল্লিনে জমা দেয়, নয় সিজিনে জমা দেয়, ঠিক কিনা বলেন? নামাজি রোজাদার ইমানদার হইলে ইল্লিন, এটা বেহেশত। আর বেনামাজি বেরোজদারি ফাসেক ফুজ্জার দুনিয়ার গোলাম, চোর গুন্ডা বদমাশ টাকা পাচারকারী, তাদের রুকে সিজ্জিনে জাহান্নামের তলে গহীন পঙ্কে জমা দেয়। আজরাইলে এটা ডিউটি। 2 মাস আগে আমেরিকাতে ভার্জিনিয়া রাজ্যে, ভার্জিনিয়া স্টেটে আমি একটা মাঠে তফসির করলাম, এই আজ থেকে 2 মাস আগে। তাফসির করার পরে প্রশ্নোত্তর, প্রশ্নোত্তরের মধ্যে অনেক রকমের প্রশ্ন। একজন ভাই প্রশ্ন করলেন, অনারেবল মাওলানা, আপনার কাছে আমার একটা জিজ্ঞাসা, আর সেটা হলো, আমেরিকার মতো দেশে আগে দুর্যোগ ছিল না, এখন কিন্তু ওয়াশিংটন ডিসিতেও এক গলা পানি হয়। কি আগে কিন্তু এগুলো তারা 14 গোষ্ঠীও দেখে না, এখন ওয়াশিংটন ডিসির রাস্তার উপরেও এক গলা পানি হয়। হঠাৎ বন্যা, এই ভালো এই ভালো এই খারাপ, এই ভালো এই খারাপ। দুনিয়ার বিভিন্ন দেশে 10 নম্বর সিগন্যাল হয়, 200 কিলোমিটার বেগে তুফান হয়, জলোচ্ছ্বাস হয়ে জনপদ ডুবে যায়, লক্ষ লক্ষ মানুষ, পশু পক্ষী কীট পতঙ্গ মারা যায়। অনারেবল মাওলানা মালিকুল মউত আজরাইল তো একজন, এই একজনে কেমনে সামাল দেয়? কি ভাই, মানুষ মরছে 10 লাখ একবার দক্ষিণাঞ্চলে, 10 লাখ ছোট্ট বাংলাদেশের দক্ষিণাঞ্চলে। এটা 70-এর দশকের আগে আগে বা ওই যে সেই সময় আর কি। তো এই যে 10 লাখ মানুষ কয়েক সেকেন্ডে মারা গেছে, শুধু মানুষ মারা যায় না, গরু মারা গেছে, ছাগল মারা গেছে, হিয়াল কুত্তা মারা গেছে, আসিলা মারা গেছে, নাকি কার্লিশ মারা গেছে, ব্যাগ হাফ কুচ্চা ব্যাগ মারা গেছে। আজরাইল বেচারা কেমনে সামাল দিল? আসলে তো প্রতি সেকেন্ডে কোটি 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 মারা গেছে, এই বেটা কেমনে সামাল দিল? আমি বললাম, ভাই, আজরাইলের ফিজিক্যাল স্ট্রাকচার, আজরাইলের দৈহিক গঠন, এটা যদি আপনি বুঝেন তাহলে এই প্রশ্নটা করতেন না। মাশরিক মাগরিব শিমাল জুনুব, অনন্ত বিশ্ব চরাচর, মাখলুক যেখানে বাস করে, মাখলুক সৃষ্টজীব যেখানে বাস করে, এ পুরা বিশ্বটা আজরাইলের শরীরটা আল্লাহ এত বিশাল এত বড় বানাইছে, পুরা দুনিয়াটা আজরাইলের সামনে একটা কোয়ার্টার প্লেট, হাফ প্লেটও না।
তার শরীরের তুলনায় পুরো দুনিয়াটা একটা কোয়ার্টার প্লেট। এখন আপনার বাড়িতে মেহমান আসছে, একটা হাফ প্লেট বা কোয়ার্টার প্লেটের মধ্যে আপনি মেহমানের জন্য একই প্লেটে এখানে কিছু দামি বিস্কিট, এখানে কেক, এখানে কমলার কোয়া নাকি, এখানে সনাসুর, এখানে এইটা, এইভাবে কয়েক রকমের নাস্তা সাজিয়ে একটা প্লেটের মধ্যে দিলেন। এখন আপনি খাইতে বসছেন, আপনি ইচ্ছা করলে কমলার কোয়া একটা একবার এলে খাইতে পারেন নাকি, বিস্কুট একটা একবার, ওইটা একটা একবার। আপনার সময় কম, ডিউটি বেশি, ব্যাগিন মিলিয়ে এক মুঠ। আমি বললাম এই রাতে যেখানে জলোচ্ছ্বাস বন্ধ হয়েছে, আজরাইল এইভাবে পুরা প্লেটের তো এক মুঠ একত্রে খাইছে। লোকটা খাড়াই এখন এইভাবে হাততালি দেয়। আমার জীবনের সবচেয়ে কঠিন প্রশ্নের জবাব আজকে আমি তাজেল কোনো সময় একটা একটা করেই খায়, আবার কোনো সময় মুঠ করেই খায়। আমি কি বুঝাতে পেরেছি? আসুন, প্রথম মানুষ আদম, বাবা আদম। ও আল্লামা আদম আল আসমা আকুল্লাহা। আদম আলাইহিস সালাম 6000 আন্তর্জাতিক ভাষার পণ্ডিত ছিলেন। 6000 ভাষা। ও আল্লামা আদম আল আসমা আকুল্লাহা, এই আয়াতের তাফসীর দেখেন, 6000 আন্তর্জাতিক ভাষা জানতেন কে? আদম আলাইহিস সালাম। জাতিসংঘ এবং ওআইসির হিসাব অনুযায়ী বর্তমান পৃথিবীতে মানুষ ৫,৫০০ ভাষায় কথা বলে। তাহলে বর্তমান পৃথিবীতে আজকের এই সভ্যতার যুগে ৫,৫০০ ভাষায় মানুষ কথা বলে। বাবা আদম ৬,০০০ ভাষার পণ্ডিত ছিলেন। তাহলে ৫.৫ চলছে, ৬,০০০-এর বাকি কত কত আছে? তাহলে দুনিয়ার বিশাল মেয়াদও তো শেষ। তাহলে কেয়ামত আসতে আসতে ৬,০০০ ভাষা দুনিয়াতে চালু হবে। ৬,০০০ ভাষা যখন চালু হবে, আদমের ভাষা, আদমের মিরাজ, উত্তরাধিকার।